প্রিয় সদরপুর উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমি 1914 সাল থেকে এমপি মহোদয়ের রাজনীতির সাথে সরাসরি সম্পৃক্ত। ইতিমধ্যে আমি সদরপুর উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী আনারস মার্কায় দাঁড়িয়েছিলাম, কিন্তু এমপি মহোদয়ের প্রতি শ্রদ্ধা রেখে, তার ভালোবাসায় আসক্ত হয়ে এবং তিনি আমার মাকে সকালে বাসায় গিয়ে হাত ধরে আমাকে তার বাসায় নিয়ে আসছে এবং আমার প্রার্থী থেকে তিনি সরে দাঁড়াতে বলছে। আমি তার সম্মানার্থে প্রার্থী থেকে সরে দাঁড়িয়েছি এবং এখন থেকে আমি আর উপজেলা পরিষদ নির্বাচন করব না। আগামীতে আমি আপনাদের সদরপুরের উপজেলাবাসীর সাথে আছি, যে কোনো ভালো মন্দর সাথে আপনারা আমাকে পাবেন। আপনাদের যতটুকু পারি উপকারে থাকবো এবং আছি। এবং এমপি সাহেবের প্রতি শ্রদ্ধা রেখেই আজকে আমি আমার প্রার্থী থেকে সরে দাঁড়ালাম, তার সম্মানার্থে, তার শ্রদ্ধা রেখে। এবং তিনি আমার মাকে যে ধরছে এবং আমার মা বলছে, "বাবা, তুমি এমপি সাহেবের কথা রাখো", সেভাবেই আমি প্রার্থীকে সরে দাঁড়িয়েছি। সদরপুর উপজেলাবাসী, আমাকে আপনারা ভুল বুঝবেন না, কারণ আপনারা যথেষ্ট আমার পক্ষে সাড়া দিয়েছিলেন এবং হাজার হাজার মানুষ আমাকে ভোট দিতে চেয়েছিলেন। আপনাদের কাছে আমি ঋণী, আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, কারণ আপনাদের দুঃখ বেদনাও আমি বুঝতেছি যে আপনারা কতটা কষ্ট পেয়েছেন এই 4 মাস আমার সাথে আপনারা পরিশ্রম করেছেন। এই জন্য আপনাদের কাছে আমি ঋণ হয়ে থাকব। আগামী দিনে আপনাদের সাথে মিলেমিশে থাকব। এবারের মতো এমপি মহোদয়ের সম্মানার্থে তার প্রতি শ্রদ্ধা রেখে, তিনি আমাকে আপন ভাইয়ের মতো ভালোবাসেন, সেই কথার ভেবে আমি প্রার্থী থেকে সরে দাঁড়িয়েছি। আসসালামু আলাইকুম।